আগেই এখানে সচেতন তুরাগবাসীর মাধ্যমে আমরা একটা সাংবাদিক মানে যে উদ্দেশ্যে একটা বক্তব্য, লিখিত বক্তব্য পেশ করা হয়েছে। কথাগুলো মূলত এটাই, তবু আমি যে কথাগুলো এর সাথে মিলিয়ে বলতে চাই, আমি ঢাকা ৫ যখন ছিল, ঢাকা ৫ ১৯৯৬ সালেও এখানে জামাত ইসলামের পক্ষ থেকে মনোনীত এমপি প্রার্থী ছিলাম। আবার ২৮ বছর পরে এবারও আমি বাংলাদেশ জামাত ইসলামের মনোনয়নে এমপি প্রার্থী হিসেবে আছি। তো এখানে আমি যে বিচরণ করেছি গত ৩০ বছর ধরে, তার ১২-৩৫ বছর ধরে, এই উত্তরার লোকজনের সাথে তুরাগবাসী সব দিক থেকে সম্পৃক্ততা আছে, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, বৈবাহিক সব দিক থেকে। আর এটা অঙ্গাঙ্গিভাবে জড়িত, এই একই একই ভূমি, জাস্ট হয়তো থানা পৃথক, কিন্তু এটার সাথে মিরপুর এবং পল্লবীর অনেক পার্থক্য, সব দিক থেকে, ভৌগোলিক দিকে পার্থক্য, মানসিক, অন্যান্য সামাজিক সব দিকে পার্থক্য। তো কোনো ক্রমে এখানকার এখন পর্যন্ত কোনো গোষ্ঠী বলে নাই যে আমরা ওটা হলেই আমাদের ভালো হয়, এ ধরনের কথা বলে নাই। তো এখন প্রশ্নটা হলো যে যিনি করছেন যে ষড়যন্ত্র একটা রাজনৈতিক দলের ওখানকার প্রার্থী, এমপি প্রার্থী, শুনেছি আমরা, এটা শোনা কথা, তো তা পরবর্তীতে আবার জানতেও পেরেছি ওখানে যে উনি এই ভিতরে ভিতরে ষড়যন্ত্রটা করছেন। কিন্তু এটা শোনার পর এলাকাবাসী বিক্ষুব্ধ হয়ে গেছে এবং নানাভাবে তাদের প্রতিক্রিয়া জানিয়েছে, আমরা এটা জানি। এবং এটারই ফলশ্রুতি আজকের এই সাংবাদিক সম্মেলন। এবং ওখানে আমাদের একটা দরখাস্ত দেওয়া হয়েছে। আমার পাশে সুরুজ্জামান সাহেব আছেন, উনি সম্ভাব্য কমিশনার প্রার্থী, এবং আমাদের দুই কমিশনার প্রার্থী আছেন, এনারা গেছেন। এবং আগামীকাল মানববন্ধন হবে। এবং যারা যারা, আমি এটাও শুনেছি, যিনি অ্যাপ্লিকেশনটা করেছেন বিচ্ছিন্ন করার জন্য, এলাকার কিছু মানুষের স্বাক্ষর সংগ্রহ করেছেন, কিন্তু আমাদের তাদেরকে কারণ দেখাইছে একটা, আমরা যতটুকু শুনতে পেরেছি, যারা স্বাক্ষর করেছেন তাদেরকে এটা বলা হয় নাই যে ১৬ আসনের সাথে এই তিনটা ওয়ার্ড যুক্ত করার জন্য আমরা এটা করছি। যতটুকু আমরা জানতে পেরেছি, অন্য কারণ দেখায় যে আমাদের একটা কারণ আছে, স্বাক্ষর দাও, এইভাবে দিচ্ছে তারা। যারা স্বাক্ষর দিচ্ছে তারা জানে না যে এই কারণে তাদের স্বাক্ষর নেওয়া হয়েছে। এটা একটা বড় পয়েন্ট, আপনারা লিখতে পারেন। হ্যাঁ, যারা স্বাক্ষর দিয়েছেন তাদের কাছে এটা বলা হয় নাই যে ১৬ আসনের সাথে তুরাগের ওয়ার্ডগুলোকে যুক্ত করা হবে, এটা তাদের বলা হয়নি। অন্য কারণে বলা হচ্ছে একটা লিস্ট নিচ্ছি, আমরা স্বাক্ষর নিচ্ছি, আমরা কমিটি করবো, এইভাবে নেওয়া হয়েছে। সুতরাং তারা আমাদেরকে জানিয়েছে এটাই। কিন্তু যেহেতু তারা দলের সাথে যুক্ত, দলের কোনো মানে যাতে করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হয় সেজন্য তারা প্রকাশ্যে কথাটা বলছেন না। কিন্তু মূলত তারা তুরাগবাসী, তারা তুরাগে থাকতে চায়। আর তুরাগের এমন কোনো প্রতিষ্ঠান নাই বা এমন কোনো ব্যক্তি নাই আমাদের জানা মতে যে তারা বলছে যে আমরা ওইটা গেলেই ভালো হবে। বরং শতকরা শতভাগ মানুষ এবং তারা স্বতঃস্ফূর্তভাবে বলছে এবং বিক্ষুব্ধ হয়ে বলছে যে আমরা তুরাগের সাথে উত্তরা ঢাকা-১৮ আসনের সাথে থাকতে চাই, কোনো ক্রমেই আমরা যাব না। এবং এ ব্যাপারে সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা প্রশাসনের কাছেও এই তথ্য জানাতে চাই, যদি এই মানুষের মনের বিরুদ্ধে, মানুষের স্বার্থের বিরুদ্ধে, ভৌগোলিক অবস্থানের বিরুদ্ধে, মানুষের সামাজিকতার বিরুদ্ধে যদি কাজ করা হয়, এলাকার মানুষ আরো বিক্ষুব্ধ হয়ে উঠবে এবং এটার ফলাফল শুভ হবে না, যারা করছে এটা তাদের জন্য শুভ হবে না। আমি আশা করি আপনারা এই কথাগুলো মানে যথাযথ জায়গায় পৌঁছে দিবেন এবং দেশ বা এই এলাকাবাসীকে সম্পৃক্ত করার জন্য যাতে করে তারা ষড়যন্ত্র কার্যকরী করতে না পারে, আপনারা সেভাবে উপযুক্ত ভূমিকা রাখবেন, এই প্রত্যাশা রেখে কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।